অনিয়ম আর অনিয়ম। এই যে দেখেন, ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এই যে লেখা আছে রেলওয়ে স্টেশন সেন্টার। এখানে দেখেন কতগুলা প্রাইভেট মাইক্রো, এই যে দেখেন এভাবে দেখেন, এই যে শুয়ে রাখছে মন মতো, মানে জমিদারি সব কিছু আর নিজের প্রভাব। কথা বলছেন যে এই জিনিসটা এখানে যে লাইন ক্লিয়ার রাখবে, মানে আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক আছে, ওনাদেরকে মানতে চায় না, ওনাদেরকে মানতে চায় না আমাদের দেশের মানুষগুলো। অনিয়ম আর দুর্নীতি আমরা নিজেরাই করি। এই যে দেখেন, এমন একটা বিজি ব্যস্ত জায়গা, এই জায়গাতে এই যে CNG, Honda, rickshaw, private, micro, মানে নিজের মন মতো শুয়ে রাখছে সবাই, মানে জমিদারি। আরে জমিদারি, বাংলাদেশ মানে নিজস্ব জমিদারি। কথা বলছেন, মানে নিজে যে লাইন শৃঙ্খলা করবে, নিজে যে একটা নিয়ম মানবে, ওইরকম মন মানসিকতার মানুষ নাই। সবাই নিজে সর্দার, নিজে নিজের প্রভাব নিজে, সবাই যেখানে আসবেন এখানে দেখাবে। এ হচ্ছে আমাদের বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের মানুষ যদি সবাই নিয়ম শৃঙ্খলা মতে চলতো তাহলে সুন্দর হয়ে যেত আমাদের এই দেশটা। তো আমরা সবাই এইসব অনিয়ম থেকে দূরে থাকবো। আমাদের দেশটা আমরা নিজেরাই গড়বো, সুন্দর করে সাজাইবো, সুন্দরভাবে সবাই যেন মিলেমিশে চলতে পারি আমাদের এই দেশে সবাই। এই হচ্ছে আপনার আমার আকাঙ্ক্ষা যে আমরা অনিয়মগুলা থেকে আমরা ধীরে ধীরে মুক্ত হব, যানজট নিরসন করব, অনিয়ম আমরা করব না। ওই যে দেখেন একটা ফুটওভার ব্রিজ আছে, ওই ফুটওভার ব্রিজে আমার মনে হয় যেন শতের মধ্যে পাঁচজনও চলে না, আর সবাই নিচে দিয়া নিচে দিয়া গাড়ির সামনে দিয়ে হাঁটা চলাফেরা করে। দেখেন কি এক অবস্থা! আর কি বলবো, আমাদের দেশ এটা বাংলাদেশ, আমাদের সবাই আমরাই অনিয়ম করি, আমরাই আবার বলি দেশের কথা, আবার বলি নেতার কথা, আবার বলি আইন শৃঙ্খলা বাহিনীর কথা। আইন শৃঙ্খলা বাহিনী আর কত করবে ভাই? ওনাদেরকে মানতে চায় না, আগের মতো ওনাদেরকে সম্মান দেয় না। মানে ওনারা মনে হয় যেন অবহেলার পাত্র, মানে সরকারি কর্মচারী মানে একেবারে পচে গেছে এরকম। আমরা এরকম না মনে করে আমরা তাদেরকে সম্মান করব, তাদের জায়গায় তাদেরকে দাম দিব, তাদের নিয়ম কানুনগুলো মেনে চলবো, তাহলে আমাদের দেশটা সুন্দর হবে। এই আশা ব্যক্ত রেখে আমার আজকের মতো এই ছোট্ট একটি ভিডিও আপনাদের উপহার দিলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। এই যে দেখেন, মানুষ হাঁটার জায়গা নেই, প্রাইভেট মাইক্রো, মানে এমন অবস্থা। যে পার্কিং জায়গাটা আছে, ওই যে ওই পাশে পার্কিং একটা ইয়ে আছে, মোটামুটি কিছু গাড়ি পার্কিং করতে পারে। ওইখানে গাড়ি রাখা, অল্প কিছু গাড়ি রাখতে পারে, বাকি গাড়িগুলো এলোমেলোভাবে রাখতে পারে। তো সবাই ভালো থাকবেন। এই যে দেখেন কোথায় প্যাসেঞ্জার উঠাইতেছে, এই অবস্থা আর কি। এখন আল্লাহ হাফেজ।